ষোলো হাজারের ইয়ে কত টাকা নিচ্ছে? এটা কোথায়? আপনার এটাতে নাই কেন? এটা তো একটা ডকুমেন্ট, আপনার এটাতে তো আপনার এটাতে নাই কেন? কই? কোথায়? আমি কি আমি কি ইন্ডিয়ায় লেখাপড়া করেছি? না, আমাকে কি বোঝাতে চাচ্ছেন আপনি?
তাহলে তো বইটা দেখেন।
আপনি কি করেন?
ইচ্ছুক ক্রেতা বিক্রেতাদের জন্য এক দারুণ সুখবর, দারুণ সুখবর।
এই দেখি ওগুলা দেখি, বললো নাই নাই, আপনার কথা বললেন না। ওই কারা কারা নিচ্ছে ডাকেন। এই ওনাকে থেকে যে একশো টাকাটা নিলেন, এই একশো টাকাটা কিসের আমাকে বলবেন? আমি আর কিছু করবো না, আপনিও আমার পাবলিক, আমিও পাবলিক, উনিও পাবলিক। আমি যে বিক্রি করলাম এই একশো টাকাটা কেন নিলেন এটা আমি ইমান ঠিক থাকলে তো আর আমাদের এসে মনিটরিং করার কথা না, আমরা খালি দেখতাম, ঠিক আছে। আর মিডিয়াতে দিলেন যে আর্মি মনে হয় মারে, এখানে তো সবগুলো লোকের মারের কাছে, সবগুলো লোকের যখন পিটানো হয় কিছু বলতে পারবে?
না,
যদি মামলা দেয় আমি যে পাবলিক থেকে একশো টাকা করে নিয়ে চাঁদা নিয়ে আপনি ঠকাইছেন, মামলা দিলে মামলা হবে না?
অবশ্যই হবে, হবে।
চাঁদাবাজির মামলা হইলে হবে না? আব্দুল জব্বার, জব্বারকে রাখেন। আপনি যদি মনে করেন যে কল দিতে দেরি করতেছেন বা বাঁকা করতেছেন, আমার কিন্তু প্রবলেম করবো। আমি স্ট্রিক্টলি বলতেছি, যেটা বলা ওনাকে বলেন যে আমাদের ক্যাম্প থেকে আসছে, ভিজিটর আসছে, পাবলিক যেটাতে সুবিধা হবে আমার কাজ হলো, আপনাকে বা পাবলিককে হয়রানি করা আমার কাজ। আমি কি বুঝাইতে পারছি? কোনো কাজ হলে ডকুমেন্টস থাকবে, ডকুমেন্টস থাকবে। ওনাকে ডাকেন, ঠিক আছে? আপনি কি গরু কিনছেন? এই জন্য ওনারা সাতশো টাকা নিতে খাজনা, আমি মেনে নিলাম। বাট আমি বিক্রি করলে আমার কাছে কিসের নেবে? আমি সারা জীবন গরু করলাম। হ্যাঁ, ওনাকে ছশো টাকা, হ্যাঁ ওনাকে টাকাটা দেন।
কয় টাকা গেছে ভাই?
এই চলো, কত গেছে? যাও যাও। হ্যাঁ, তোমার কি সেলিম একটা তিনশো টাকা,
দুটি দুটি দুটি।
একটা নাও, তিনশো টাকা তো। আমি দেখছি একটা নাম পাইছি, একটা নাম আমি যেটা পাইছি এটা নিবো, ওটা ধরো বাপ। হ্যাঁ ধরো আপনি নেন। হ্যাঁ রাশিদুলের নাম বলছে, একটা দেন। হ্যাঁ রাশিদুলের টাকা ফেরত দেন। হ্যাঁ আপনি ফেরত দেন। হ্যাঁ হ্যাঁ ওনার ওনার দুটো, ওনার নাম পাইছি। ঠিক আছে যান, বাকিরা যান। হ্যাঁ এই এই যে কয়জনের রিটার্ন দেওয়া হয়েছে, আমরা যাওয়ার পরে আর যদি কেউ রিটার্ন নিতে আসে আর দিবেন। আমি কি বুঝাইতে পারছি? তাই বলে এই না যে চলে গেলাম আপনি যারা রিটার্ন দিয়ে দিন, আপনি আমার বাইরের কেউ না। কারণ আমার হায়ার অথরিটি থেকে আদেশ আসছে এই বাজার যতক্ষণ রিটার্ন না হবে ততক্ষণ যেন আমরা না যাই। তারপরও আমি কম্প্রোমাইজ করলাম আপনাদের এই জন্যই, বাজারের জন্য ব্যাঘাত সৃষ্টি না। আমি ক্লিয়ার? আমরা চলে যাওয়ার পরে আপনারা আর কাউকে অতিরিক্ত টাকা নেবেনও না, কেউ রিটার্ন করতে আসলে তাকে দিবেনও। ক্লিয়ার? ওকে, ধন্যবাদ।
কাজ করে। যাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে, আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টস সহ এখানে যোগাযোগ করুন, আপনাদের টাকা ফেরত দেওয়া হবে। আপনাদের টাকা ফেরত দেওয়া হবে। যাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে তাদের টাকা ফেরত দেওয়া হবে। আপনারা অতি শীঘ্রই এখানে দেখা করুন। ধন্যবাদ। চারশো টাকা দেন। আপনার নাম নাকি দাদা? আর এই যে আপনার নাম কি? আপনার নাম? এই নাম শুনে বলতো এটা বাকি আউট। এরপরে থেকে আউট। এই তিনটা এই যান। এই আপনার কয়টা? চারশো টাকা দেন ওনাকে।
স্যার এক মিনিট,
এটা কিছু করার নেই, আল্লাহ রাস্তায় ছেড়ে দেন।
স্যার আমাদের রিসিভ এখানে।
যান, ওনারা দুইশো টাকা দেন, তিনশো টাকা দেন, ওনারা তিনশো টাকা। ওনাদেরও ব্যালেন্স লাগা লাগবে, আপনাদের হ্যাঁ ঠিক আছে, বাকি চলে যান, বাকি আউট।